আসসালামু আলাইকুম। ফের চলে এসেছি কিন্তু আজকে আবারও অথেন্টিক বিউটি প্লেসে। ওনাদের জুয়েলারি, জুয়েলারির কালার, জুয়েলারির ডিজাইন সব কিন্তু একদম ফ্যান্সি, সব পেয়ে যাচ্ছেন আপনার একদম জিপি কালারের মধ্যে। আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি।
আপু আমরা শুরু করি।
জি,
আপু প্রথমেই আমাদের যে ব্রাইডাল কালেকশনটা আছে, অনেক ভাইয়ারা আপুরা নক দিয়েছিলেন যে একটা ব্রাইডাল সেট দেখানোর জন্য।
ঈদের পর তো অনেক বিয়ে থাকবে, তাই না?
জি জি, অনেক বিয়ে থাকবে, ওই জন্য আমরা হচ্ছে এই সেটটা দেখিয়ে দিচ্ছি। আমাদের এই সেটটা কিন্তু সব সময় সবার অনেক পছন্দের থাকে। আপনি কিন্তু এইটা একদম গোল্ডের ডিজাইনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
জি
একদম হুবহু গোল্ডের ডিজাইনে। এই যে দুই লেয়ারের সীতাহারটা এখান দিয়ে গিয়ে আপনার হচ্ছে সাথে একটা টিকলি থাকবে এবং এখানে কিন্তু এক জোড়া কানের দুল। আমরা কিন্তু এতদিন শুইয়ে দেখেছিলাম, আজকে আমরা ডিসপ্লে করলাম।
জি
এত সুন্দর একটা সেট, আর এখন গোল্ডের দাম যে পরিমাণ বাড়তি, এটা বানাতে কিন্তু আপনার অনেক টাকা খরচ হবে, কিন্তু একদম কিন্তু সিমিলার লুক দিবে এই।
জি, রাইট, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড লাগবে।
হ্যাঁ, আর হচ্ছে এই সেটটা কিন্তু এবারই আমাদের লাস্ট স্লট বলতে পারেন। হ্যাঁ, অ্যাভেলেবল নেই, যে কয়টা পিস আছে এই কয়টা পিসই আমরা দিতে পারবো।
ঠিক আছে,
তো অর্ডার করবেন, আমি একটু দেখাই। এটা হচ্ছে কানের দুলটা। কানের দুল, এইটা হচ্ছে নিচে একটা লকেটের মতো, তারপরে এখানে একটা দেখেন গোল্ডের মতো করে কি পরিমাণ সুন্দর করে কাজ করা হয়েছে। তারপরে এখানে আরেকটা ছোট আছে। হ্যাঁ, আপনি কখনো চাইলে এইটাই যেখান থেকে খুলে একটাও ব্যবহার করতে পারবেন, আবার এইটা খুলেও কিন্তু টার্সেল দিয়ে ব্যবহার করতে পারবেন।
টার্সেল দিয়ে আলাদা করে ইউজ করতে পারবেন।
আর আপনার কিন্তু এই যে টিকলিটা আছে, একটা ব্রাইডের কিন্তু ফেসটা ফুটে উঠে কেউ কিন্তু গয়নার কারণে আপু সবাইকেই। আচ্ছা, এটা কিন্তু আপনারা এরকম একটা 7 পাথরের ডায়মন্ড কাট নোজপিন নিয়ে নিতে পারেন। আমরা কিন্তু সমস্ত প্রোডাক্ট এখন অফারে দিচ্ছি। এটা আমাদের ছিল 3500 টাকা, আমরা দিচ্ছি 2950 টাকায় ফুল সেট, কানের দুল, সীতাহার, টিকলি, একদম গোল্ডের মতো, হুবহু গোল্ড। আচ্ছা, এখন চূড় নিবেন, এটার সাথে চূড়টা দেখাই। যদি চান চূড় নিবেন তাহলে এই চূড়টা নিয়ে নিতে পারেন। এই চূড়টাও কিন্তু আমাদের এখন শেষ পর্যায়ে আছে, অনেক দিন ধরেই দিচ্ছিলাম, গত মাস থেকেই এটা দিচ্ছিলাম। 24, 26, 28 তিনটা সাইজে পেয়ে যাবেন। সাইজ অনুযায়ী হয়তো ডিজাইনে একটু ভিন্নতা আসবে। আর এটা পেয়ে যাচ্ছেন 1150 টাকাতে চূড়টা।
ঠিক আছে,
আর চূড় আর হলো সেট, ফুল একটা সেট অর্ডার করেন, সে একটা নাকফুল গিফট পাবেন আমাদের পক্ষ থেকে।
ঠিক আছে,
আরেকটা দেখাতে, যেটাকে 1.5 গ্রাম বলে, কেউ যদি চান একটু আপনাদের আকদের অনুষ্ঠান আছে, একটা সিম্পল একটা সেট করবেন, তারা এইটা অর্ডার করতে পারেন।
আপনি জুয়েলার্স থেকে একটা বড় ধরনের একটা নেকলেস কিনলেও যেই লুক দিত, এটাও সেম লুক আছে।
এটা 1.5 গ্রাম কিন্তু।
এটা কিন্তু 1.5 গ্রাম এবং ভিডিওর চাইতে সামনাসামনি আপনার কাছে আরও বেশি ভালো লাগবে। এক জোড়া কানের দুল পাচ্ছেন আর হলো একটা নেকলেস পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। ফিঙ্গার রিং চাচ্ছিল, হ্যাঁ, একটু একটু গোল্ড টাইপের, অনেকে বড় আংটি পরতে পছন্দ করে, ভরে থাকবে, তাদের জন্য কিন্তু এই আংটিটা আমাদের নতুন এসেছে, আজকেই নতুন এসেছে আমাদের এই আংটিটা।
হাতটা ভরে থাকবে, তাই না?
এটা পাচ্ছেন আপনারা ৫৫০ টাকা করে।
ঠিক আছে।
এটা কিন্তু অ্যাডজাস্টেবল, দেখেন,
হুম।
এই যে দেখেন 100% জিপি কালার, একদম গোল্ডের মতো হুবহু একদম ম্যাচিং। যাদের প্রয়োজন নিয়ে নেবেন।
জি।
লম্বা আংটি পরবেন, সাথে একটা পরবেন, খুব সুন্দর। দেখেন,
ব্রাইডাল রিং।
হ্যাঁ এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর আমাদের। এটা পেয়ে যাচ্ছেন 2 টাকাতে, খুব সুন্দর লাগবে একদম।
জি।
এটা কেউ বলতে পারবে না যে এটা গোল্ডের কালেকশন না। দেখেন মাঝখানে একটা ফ্লাওয়ারটা একটু দেখেন, একদম গোল্ডের মতো কাজ করা। বাঁকা ডিজাইনটা, এটা হচ্ছে দুই সাইডে বাঁকা ডিজাইন, 490 করে। এই যে দেখেন, এটা হচ্ছে সোজাটা, এটা হচ্ছে বাঁকা, 490 করে। এটাও পেয়ে যাচ্ছেন কালার গ্যারান্টি 490 টাকা করে। আর তো আপু বিভিন্ন ড্রেসের সাথে, তারপরে শাড়ির সাথে পরা লাগে। আমাদের বকুল ফিঙ্গার রিংটা দেখিয়ে দেই। এটা হচ্ছে আমাদের বকুল ফিঙ্গার রিংটা 90 টাকা করে। আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল, বড় যেগুলো দেখিয়েছি সবগুলোই অ্যাডজাস্টেবল। বকুল রিং এর ভিতরে আরেকটা যেটা বুটা ডিজাইনটা, পদ্ম ডিজাইনটা, এই যে বুটা বুটা দেওয়া, এটাও কিন্তু খুব সুন্দর। এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 490 টাকা করে। ভাইয়াদের কালেকশন কিন্তু আমাদের কাছে এখন শেষ পর্যায়ে আছে, কিছুদিন পরে আর এই আংটি আর বিক্রি করব না, এটা শেষ পর্যায়ে। ভাইয়াদের আংটিও আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। এগুলো একটার একটাই ডিজাইন হয়, যার প্রয়োজন নিয়ে নেবেন। ফিঙ্গার রিংটা আপুরা সিম্পলের মধ্যে অনেক বেশি পছন্দ করেন, এটাও আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে, সেটাও আপনারা নিয়ে নিতে পারেন। তার
মুখবালা।
মুখবালা, এটা হচ্ছে আমাদের মুখবালা, একদম স্বর্ণের মতো কারুকাজ করা। কোন কোন আপু যেন অর্ডার করেছিলেন, আপু আপনারা আবার একটু নক করবেন, এটা আসলে ছিল না এজন্য রিপ্লাই দেইনি। এই যে দেখেন, একদম হুবহু স্বর্ণের মতো করে কাজ করা। এগুলো পেয়ে যাচ্ছেন 950 টাকাতে।
ঠিক আছে।
950 টাকা, যেভাবে আপনি গোল্ডের বানালে হতো একদম সেরকম।
খুব অনেক বেশি সুন্দর, একদম গোল্ডের কালার এবং খোদাই করা কাজ করা।
কালারটা কত সুন্দর দেখেন।
2628 পেয়ে যাচ্ছেন 950 টাকা করে। এখন আপনাদেরকে দেখাই আমাদের যে রুলিবালা, রুলিবালাও কিন্তু আর কিছুদিন পরে দিব না। মোটর রুলিও কিন্তু এরকম বলেছিলাম, নিতে পারেননি। এটা হচ্ছে আমাদের রুলিবালা, একদম গোল্ডে যেভাবে করে কাজ করা থাকে, এই যে গালা ঢুকানো থাকে, দেখেন এরকম ছিদ্র করে গালা ঢুকানো আছে। আপনি এটা পরলে কেউ বুঝতে পারবে না যে এটা গোল্ডের না, সবগুলো মনে হবে যে এটা গোল্ডের। দেখেন 24, 26, 28 তিনটা সাইজে অ্যাভেলেবল আছে, যার প্রয়োজন নিয়ে নেবেন। এই চুরটা আমাদের 1150 টাকা জোড়া, একদম গোল্ডের চূড়, যে কোনোভাবে আপনাকে সুন্দর লাগবে। আর যদি এখন নিতে ব্যর্থ হন, পরবর্তীতে এটা শেষ হলে এটা আনাটা অনেক জটিল, এটা কিন্তু আর আনতে পারবো না। চূড়ও নিয়ে নেবেন 1150 টাকা। এটা দড়ি চেনটা একদম স্বর্ণের ডিজাইনের দড়ি চেনটা আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র 650 টাকাতে। টাকাতে দিচ্ছি। কালেকশন দেখাচ্ছি, একটা বিছা ডিজাইনের চেন। দেখেন এটা কিন্তু আমাদের একটা বিছা চেন, বিছা চেন, এটা অনেক লং, 36 ইঞ্চি আছে এটা। যারা লং চেন একটু ভিন্ন ডিজাইনের খুঁজছেন তারা এটা কিন্তু অর্ডার করতে পারেন। এটা অল্প কয়েকটা আপুকে দিতে পারবো, এটা বেশি পিস না।
এটা অনেক ফ্লেক্সিবল, ঠিক আছে? অনেকে ভাবতে পারেন যে দেখেছেন এই চেনটা আপনারা দেখেন একদম ফ্লেক্সিবল, খুব লাইট ওয়েট।
হ্যাঁ, এবং হালকা, একদম হালকা, খুবই লাইট ওয়েট।
এটা ভালো লাগবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সেই ব্রাইডাল ব্রেসলেটগুলো, এগুলো আমাদের কাছে কিন্তু চলে এসেছে, নিয়ে নিতে পারেন। খুব খুব সুন্দর, নিয়ে নেবেন। এটাও আমরা এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। আমাদের ঝুমকা, পাতা ঝুমকাটা, পাতা ঝুমকাটা এটা নিয়ে নেবেন। এটা কিন্তু একদম নতুন কালার করা, হ্যাঁ নতুন কালার করা আর স্বর্ণের ডিজাইন, 550 টাকা করে নিয়ে নেবেন। এটা দেখাই আরেকটা লকেটটা, যেটা ফিশ লকেট, একেবারে গোল্ডের মতো, একেবারে গোল্ডের মতো, চাইতে বেশি সুন্দর লাগে আমার কাছে মনে হয়। এই মাছটার কাছে গোল্ডেরগুলো আরও ম্লান মনে হয়। হ্যাঁ, এই ফিশটা যাদের প্রয়োজন নিয়ে নেবেন। ফিশ এখন অল্প কয়েকটা আছে, যে কয় পিস আছে এটাই ফিশ আর আসবে না, মাঝখানে ছিল না, আবার আমরা রিস্টক করেছি কয়েকটা পিস। আর এই যে এটার সাথে এই চেনটা নিয়ে নিতে পারেন, একদম গোল্ডের একটা চেন, 650 টাকা চেনটা। আপনাদের পছন্দের যে পাতা লকেট চেন, এই মাস ভরেই পাতা লকেটের ভিডিও পাবেন, হঠাৎ করে এটা স্টক আউট হয়ে যাবে।
পাতা লকের চেনটা 680 টাকা অফারে দিচ্ছি।
এটা কিন্তু জিপি কালারের মধ্যে থাকছে।
হ্যাঁ
আরেকটা কথা হচ্ছে এগুলো ১০০০ টাকার উপরে সেল হয়,
হ্যাঁ, এটা 1250 করে সেল হয় কিন্তু
যেহেতু এটা হচ্ছে নেকলেস টাইপের একটা চেন আর কালার গ্যারান্টি থাকছে, জিপি কালার করা থাকছে, খুবই প্রিটি দেখতে।
680 টাকা করে পাচ্ছেন।
৬৮০ টাকা প্রাইস,
ডুয়েল টোনের চুড়ি, ডুয়েল টোনের চুড়ি 3-4 জোড়া আছে এখন। ঈদের সময় মনে হয় ভিডিও দিয়েছিলাম, যাদের দরকার নিয়ে নেবেন। এটা কাট চুড়ি, মাল্টি ডায়মন্ড করা, দেখেন মাল্টি কালার, যে কোনো জিনিসের সাথে ওয়্যার করতে পারবেন। আর একটু ক্লোজ করে এই যে ভিতরে দেখেন, এত পরিমাণ সুন্দর এই জিনিসটা। আর এটা কিন্তু গোল্ডেন কালারের ডায়মন্ড কাট, এটাও আমাদের কাছে নিয়ে নেবেন। 28 আপুরা অর্ডার করবেন না, 24 26 অর্ডার করবেন। কানের যে বাউটিটা খুবই সুন্দর একটা বাউটি, একদম আপনি গোল্ডের চাইতে এটা পরে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবেন। কালার গ্যারান্টি করা, খুব ভালো একটা জিনিস, এটা নিয়ে নেবেন। এত সুন্দর, এটা একটা জিপি কালারের প্রোডাক্ট,
জিপি কালারের, তাই না?
এত বেশি সুন্দর, খুবই সুন্দর। এই প্রোডাক্টটাও আমাদের কিন্তু নতুন কালেকশন, যার প্রয়োজন নিয়ে নেবেন। হিজাবি আপুরা চাইলে পরতে পারবেন, অন্য আপুরাও শাড়ির সাথে মনে হবে একটা গোল্ডের মালা আপনি পরেছেন।
রাইট, এটা অনেক প্রিটি, অনেক
হ্যাঁ, অনেক বেশি সুন্দর কিন্তু। হচ্ছে দানাবেনি 950 টাকা, গোল্ড প্লেট করা, পাটি চেইন।
গোল্ড প্লেট করা পাটি চেন, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো কি কালারের, এগুলো গোল্ডের পলিশ করা, এটা কোনো নর্মাল চেইন না। যারা মোটা পাটি চেইন খুঁজছেন তারা হয় শর্টটা না হলে লংটা নিয়ে নেবেন, যেইটা।
যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আবার আরেকটা ব্যাপার কি, ডাবল করে কিন্তু পরতে পারেন। এটা উপরে নেকলেসের মতো পরলেন আর নিচে এটা পরলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা পরলেন। যাদের
কাতান শাড়ি বলেন বা একটা সুতি ভালো শাড়ি বলেন, জামদানি পরেন, একদম যে সেই সুন্দর লাগবে, বিশ্বাস করেন।
যা
এটা একদম হুবহু গোল্ডের মতো গ্লেজ দিচ্ছে।
এটা পাটি দরকার, লং চাইলে লংটাও নিয়ে নিতে পারেন, শর্ট চাইলে শর্টটাও নিয়ে নিতে পারেন। এটা এত সুন্দর, এটা একদম সলিড গোল্ড যেরকম এইরকম এই চুড়িটা কিন্তু। এটা কিন্তু সৌদিয়ান বলে অনেকেই অনেক দামে সেল করে, বারবার কিন্তু আমি দেখাচ্ছি, এটা আপনাদের চাহিদা শেষ হচ্ছে না। এইবারে লাস্ট স্লট যা আছে নিয়ে নেবেন, অনেক একটা স্বল্প মূল্যে আমরা দিচ্ছি এটা। নতুন এই যে দুলটা চাঁদবালি, একদম গোল্ডের মতো করে একটু এই যে ক্লোজ করে দেখাই, একদম হুবহু গোল্ড। এটা আজকেই নতুন এসেছে, এটাও আমরা দিয়ে দিচ্ছি অনেক রিজনেবল প্রাইসে, যার দরকার অর্ডার করে ফেলবেন।
ফ্লাওয়ার রিংটা এটাও এখন আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন। এটাও শেষের পর্যায়ে, যার যেটা প্রয়োজন নিয়ে নেবেন। এটা কিন্তু অ্যাডজাস্টেবল, আর এটা কিন্তু অনেকগুলো কোয়ালিটি থাকে, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি। এটা নিয়ে নিতে পারেন, একদম গোল্ডের মতো। দেখেন গ্লেজটা দেখেন, এখানে কেউ কিছু ব্যবহার করছে না, আমাদের এখানে আলোর স্বল্পতা আছে। একদম 100% গোল্ডের চেন, 650 টাকা করে। টিকলি দরকার তারা এটা নিয়ে নেবেন। এটা 1.5 গ্রামের
আচ্ছা, 1.5 গ্রামের টায়রা টিকলি,
টায়রা টিকলি নিয়ে নেবেন। কালেকশন দেখাচ্ছি, 550 টাকা করে, একদম হুবহু গোল্ড। পারবেন না, এইবার হয়ে গেলে এই ব্রেসলেটগুলো আর আনতে পারবো কিনা জানি না, নিয়ে নেবেন 50 টাকা করে। অনেক অনেক ডিজাইন আছে, যাদের 50 টাকা করে।
সেটা নেবেন 550 টাকা করে।
দুই একটা হয়তো একটু দামে এদিক সেদিক আছে, ছবি দেওয়ার সময় বলে দিব, যেটা যদি
আচ্ছা, 19-20 থাকলে প্রাইসটা সেটা আপনাদেরকে জানিয়ে তারপরে প্রোডাক্ট দেওয়া হবে, ঠিক আছে?
বলে দেওয়া হবে।
অনেকগুলো ডিজাইন আছে।
ছোট্ট সোনামণি, ঈদে এরকম একজোড়া চুড়ি আপনারা গিফট করতে পারেন, খুবই সুন্দর। হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। ব্রেসলেট 550 টাকা করে, পি কালারের পাচ্ছেন।
100% জিপি কালারের বেনি ব্রেসলেট, হ্যাঁ 100% জিপি কালার, একদম স্বর্ণের মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখন আমরা দেখি এটা একটা চেইন কাম হলো নেকলেস।
ওকে,
এটার কালার সহজে কিচ্ছু হবে না। এটা চেন হিসেবেও ব্যবহার করতে পারেন, নেকলেস হিসেবেও ব্যবহার করতে পারেন। অনেকে মেয়ে বেবিদের কিন্তু এরকম একটা দেয়, ওরা তো ছোট থাকে, ফ্রকের সাথে বা এটাও পরতে পারে। যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন। এটার সাথে আপনি চাইলে এক জোড়া কানের বাউটিও নিয়ে নিতে পারেন। এরকম ধরনের বাউটিগুলো যেই ডিজাইনটাই নেন এটার সাথে কিন্তু ম্যাচিং হয়ে যাবে। এই যে একটা আছে প্লেন ডিজাইন, কিউব কিউব করা, এটার সাথে কিন্তু ম্যাচিং হবে। আর এইটা কিন্তু এখন আমরা খুবই একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি, যাদের প্রয়োজন অর্ডার করে ফেলবেন। লেয়ার ঝুমকা যেটা, এটা এখন স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছি, যদি থাকে তাহলে পাবেন আপু।
এটা তো জিপি কালার, তাই না?
100% জিপি কালার, আর হচ্ছে 1050 টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছি,
আচ্ছা, এটা স্টক ক্লিয়ারেন্স অফারে পেয়ে যাচ্ছেন আজকে, সম্পূর্ণ জিপি কালার।
1050 টাকা,
ওকে, 1050 টাকা,
50 টাকাতে। আমাদের যে কলকি সেটটা, সেটা মোচার মতো করে এক জোড়া কানের দুল পাবেন, এর সাথে লকেট পাবেন। এই প্রোডাক্টটা আর আসবে না,
ঠিক আছে।
এটাও পেয়ে যাবেন আমাদের কাছে। এই যে দেখেন, এটাও কিন্তু নতুন প্রোডাক্ট, 5 গ্রামের একটা নেকলেস সেট, এটাও কিন্তু আমাদের কাছে এখন অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। ঈদের জন্য কিন্তু এই অফারগুলো দিচ্ছি।
আচ্ছা, 1.5 গ্রামের সেট আজকে আপনারা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, আমরা এখন দিয়ে দিচ্ছি 500 টাকা মূল্যে। এই কয়টাই আছে, এটা আমাদের স্টক শেষ। এটা হচ্ছে তক্তি পাটিটা, 500 টাকা করে এটা আমরা ছেড়ে দিব।
এই যে কয়টা ফিঙ্গার রিং দেখাই, কদম ডিজাইন, এগুলো 550 টাকা করে দিয়েছিলাম, 650 টাকা, তারপরে অফার। এগুলো এখন সব 490 করে দিয়ে দিচ্ছি। এই যে একটা, এই যে একটা, সব অ্যাডজাস্টেবল, এই যে ছোট বড় করতে পারবেন।
ঠিক আছে।
এই যে একটা, এই যে একটা ডিজাইন, এই যে একটা কদম ডিজাইন, এই যে জাল ডিজাইনটা আর কি, জাল জাল এটাও পেয়ে যাচ্ছেন, এই লকেটও কিন্তু পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন কিন্তু সব এখন অফার প্রাইসে পাচ্ছেন।
ঠিক আছে।
এই যে এর একটা বল সেট আমাদের লাস্টে ছিল 680 টাকা, 750, 680-তে দিয়েছিলাম। এটা আজকে হ্যাঁ লংও আছে, অনেক সুন্দর আছে।
এটা কিন্তু লং আছে অনেক, হ্যাঁ অনেক লং কিন্তু।
এটা আমরা দিয়ে দিচ্ছি এখন 500 টাকাতে।
৫০০ টাকাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আরে আমরা সাত পাথরের যেই নোজপিনটা, এটা আমরা এখন দিয়ে দিচ্ছি 490 টাকাতে। হ্যাঁ, এটা 690 ছিল, লাস্টে মনে হয় 590 ছিল, এটা এখন 490 টাকায় দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
লং বলটাও আমাদের কাছে এখন অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। 36 ইঞ্চি লং আছে, কালার গ্যারান্টি করা, খুব সুন্দর হবে, নিয়ে নেবেন। এই চেনটাও আমাদের কাছে এখন পেয়ে যাচ্ছেন 650 টাকাতে। যার যেটা দরকার স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। দুবাইয়ের যে সেটটা, দুবাই সেটগুলো আমাদের শেষ পর্যায়ে আছে, এই সেটগুলো আর আমরা হয়তো আনবো না। এই যে এখানে দেখেন ফ্লাওয়ার করা করা এত সুন্দর এই সেটটা। আর এখানে একটা শর্ট নেকলেস পাচ্ছেন, সাথে কিন্তু এরকম একটা কানের দুল আছে। আর এটা কিন্তু আপনারা শুধু এইটার দামই আমরা সবসময় নিয়েছি, আর এটা কিন্তু এক্সট্রা করে পাচ্ছেন, এটা 5400 টাকা। আর এটা অর্ডার করলে আপনি এরকম একটা সাত পাথরের নোজপিন ফ্রি পাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি কলকা কানের দুলটা, সৌদি ডিজাইনের গোল্ডের কানের দুলটা, এটা এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অর্ডার করতে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকের মতো এখানেই শেষ করছি।